পশুগুলোর ক্ষেত্রে কয়েকটা ভাগ, শরিক হওয়ার দিক থেকে পশু দুই ভাগ। কিছু কিছু পশুতে সাতজন মিলে কুরবানি করা যায়, যেমন উট, গরু, মহিষ। এই তিন প্রকার পশুতে সর্বোচ্চ সাত জন পার্টিসিপেট করে কোরবানি আদায় করতে পারেন। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সহিহ হাদিস এসেছে, তিনি বলছেন হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা হজ করলাম। ফানাহারনা আল বাঈর আন সাবআহ ওয়া আন ওয়া আল বাকারা আন সাবআহ, আমরা আল্লাহর নবীর সাথে হজ করতে গিয়ে আমরা সাতজন মিলে একটা উট কুরবানি করেছি, আবার আমরা সাতজন মিলে একটা গরু কুরবানি করেছি। তাহলে এখানে সাহাবায়ে কেরাম তারা নিজেরা রাসূলের জামানায় সাতজন মিলে একটা পশুতে পার্টিসিপেট করেছেন। কোন কোন ওলামায়ে কেরাম তারা বলছেন যে কোরবানি যেহেতু একটি পশু, তো একজনের পক্ষ থেকে একটা যত বড়ই হোক আরো দুইজন তিনজন সাতজন পার্টিসিপেট করতে পারবে না। আসলে এই কথাটি ঠিক না। যারা এই বক্তব্য দিচ্ছেন তাদের এই বক্তব্য মোটেও ঠিক না। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুস্পষ্ট আমল পাওয়া যাচ্ছে, সাহাবায়ে কেরামদের আমল পাওয়া যাচ্ছে, এবং আল্লাহ রাসূলের সাহাবীরা হাদিস নকল করেছেন, রাসূলুল্লাহ নিজে বলেছেন আল বাঈর আন সাবআ ওয়াল বাকার আন সাবআ, অর্থাৎ উট হলে সাতজনে শরীক হতে পারবে, আর ছাগল হলে একজন এর বেশি শরীক হতে পারবে না। দুম্বা ছাগল হলে একজনই একটা পশু কোরবানি করতে হবে, গরু হলে মহিষ হলে সেক্ষেত্রেও সুযোগ আছে। তবে সেক্ষেত্রে আমরা বলেছি নিয়ত শুদ্ধ হতে হবে, পরিশুদ্ধ নিয়তে সাতজনেরই নিয়ত আল্লাহ সন্তুষ্টি হতে হবে। যদি কারো উদ্দেশ্য হয় কেবলই গোশত খাওয়া, যদি কারো উদ্দেশ্য হয় অসচ্ছল অসুস্থ প্রতিযোগিতা, যদি কারো উদ্দেশ্য হয় লোক দেখানো, তাহলে কিন্তু সে কোরবানি কবুল হবে কিনা সাতজনের পক্ষ থেকেই এটি কিন্তু সন্দেহ পরিপূর্ণ হয়ে যাবে। দ্বিতীয়ত, যেই ব্যক্তি কোরবানি করবেন সাতজন, প্রত্যেকের ইনকাম, সোর্স অফ ইনকামটা হালাল হতে হবে। দেখা গেল কারো ইনকামটা হালাল না, ওই এক ব্যক্তির হারাম ইনকামের কারণে বাকি ছয় ব্যক্তির উপরে কোরবানিটা কিন্তু জায়েজ হওয়ার সুযোগ নেই। এই জন্য অনেকে সাবধানতার জন্য ছোট্ট একটা খাসি একটা কোরবানি করে দেন, একটা ছাগল কোরবানি করে দেন, ওই ঝামেলায় তারা জড়াতে চান না। এটা অত্যন্ত তাকওয়ার মাসআলা। কিন্তু সব রিকোয়ারমেন্ট ঠিক রেখে যদি শরিক হয়ে কোরবানি করেন, এক্ষেত্রে কোনোই অসুবিধার কিছু নেই। একটা গরুতে, একটা উটে, একটা মহিষে সাতজন মিলে কোরবানি দেওয়া যায় সাত নামে। নামে বলেন বা পক্ষ থেকে, ভাষার প্রয়োগটা ভিন্ন।
সাত নামে কোরবানি মানে যে আল্লাহর নাম বাদ দিয়ে সাতজনের উদ্দেশ্যে কোরবানি, বিষয়টা কিন্তু এমন না ভাইয়েরা। মনে রাখতে হবে, কেউ যদি বলে সাত নামে কোরবানি, এতে শিরিক হয় না। অনেক সালাফি ভাইয়েরা এক্ষেত্রে খুব কঠোর, কঠোরতার কিছু যুক্তি আছে, কিন্তু আমরা বলবো কোন গোলাম আল্লাহর একথা মনে করে না যে আমার নামে কোরবানি হচ্ছে। নাম মানেই পক্ষ, পক্ষ মানেই অংশ। এটার প্রচারের বা প্রকাশের ভঙ্গি হয়তো ভিন্ন, কিন্তু এটি না বলা উত্তম আমরাও বলছি, কিন্তু বললে শিরিক হয়ে যাবে না। কেউ যদি মনে করে না আল্লাহর জন্য না আমার জন্য, আমি কোরবানি দিচ্ছি আমার জন্য, তাহলে শিরিক হবে, ওই লোকটা তো মুশরিকই পরিণত হবে। কিন্তু এই প্রকাশভঙ্গির ক্ষেত্রে নামে বলেন, অংশ বলেন, পক্ষ বলেন, it's আপন ইউ, অসুবিধার কিছু নেই। তবে আমরা পরামর্শ দিব, যেহেতু নাম বললে অনেকে কিছু একটা সন্দেহে পড়ে যেতে পারে, সেজন্য নাম না বলে আমার পক্ষ থেকে, সাতজনের পক্ষ থেকে আমরা বলি, অসুবিধার কিছু নাই। প্রিয় মুসলমান ভাইয়েরা, ঠিক একইভাবে কোরবানি হওয়ার পরে সাতজনের গোশত পুরোপুরি ভাগ করে পাল্লায় নিয়ে মেজারমেন্ট করে ভাগ করতে হবে। যদি দেখা যায় কারো অংশ কম, কারো অংশ বেশি, কারো মনে একটু উনিশ বিশ হয়, তাহলে কিন্তু পুরো কোরবানিটাই একটা সন্দেহের আবর্তে চলে আসবে। এই জন্য সাতজনে মিলে কোরবানি করা বা চারজনে মিলে তিনজনে মিলে কোরবানি কিন্তু করা যায়, অসুবিধার কিছু নেই, কোনো অসুবিধা নেই। আপনি জোরে বেজোরে কোরবানি করতে পারেন, তবে সেক্ষেত্রে অংশীদার প্রত্যেককে সমান ভাগ করে, আন্দাজে না দিয়ে দিলাম হাতের আন্দাজে হবে না, পুরোপুরি দাড়ি পাল্লা নিয়ে অথবা ডিজিটাল স্কেল যেগুলো আছে সেগুলো নিয়ে ভাগ করে পুরো কোরবানির গোশত বন্টন করতে পারেন। এক্ষেত্রে সমস্ত ভাগীদার এক হয়ে যদি মনে করেন যে তিন ভাগ করা তো একটা মুস্তাহাব সুন্নত আমরা শুনেছি, আগেই আমরা ভাগ করার আগে তিন ভাগের এক ভাগ আত্মীয় স্বজনকে বা অন্তত তিন ভাগের এক ভাগ গরিব মিসকিনকে দিয়ে দিয়ে বাকিগুলো আমরা নিয়ে নিলাম, নিয়ে যার যার মতো অর্ধেক আত্মীয় স্বজন অর্ধেক নিজেরা রাখলাম। আমি আবার বলি, যেমন সাত ভাগে বিভক্ত করার আগে গোটা গোশতকে তিন ভাগ করে গরিব মিসকিনকে একসাথে দিয়ে দিলাম আমরা সাতজনের পক্ষ থেকে, বাকিগুলো নিয়ে আমরা আমাদের মতো, যেহেতু সুন্নত হচ্ছে নিজে এক অংশ, গরিব মিসকিনকে এক অংশ আর আত্মীয় স্বজনকে এক অংশ দেওয়া, এটা মুস্তাহাব বা সুন্নত, জরুরি না। কিন্তু এই সুন্নতকে সবাই যদি ঐক্যমত্য হয়ে যে আমরা নিয়ে নিয়ে কে কাকে দিব, আমরা এখানেই সব ভাগ করে তিন ভাগ এক ভাগ দিয়ে দেই গরিব মিসকিনকে এজমালি ভাবে, বাকিটা আমরা সাত ভাগে ভাগ করি, সেটাও হবে। অথবা পুরোটা সাত ভাগে বিভক্ত করে সেখান থেকে নিজেরা নিজেরা তিন অংশ করে প্রত্যেকের নিজ দায়িত্বে পার্টিকুলারলি ভাগ করলেও কোরবানি আদায় হবে, অসুবিধার কিছু নেই। কারো ফ্যামিলি মেম্বার্স বেশি আছে, একটা ছাগল কোরবানি করেছেন, সদস্য সংখ্যা ফ্যামিলিতে এগারো জন বারো জন, একটা ছাগল কতটুকুই বা গোশত হয়? রাসূলুল্লাহর হাদিসকে আলোকে ফুকাহায়ে কেরাম বলেছেন, যদি আল্লাহর ওই বান্দা গোটা কোরবানির এই পশুটিকে নিজেরাই ভক্ষণ করে, সেটাও তার জন্য হারাম হবে না, আলবত হালাল হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু উচিত হবে এই গোশতগুলোকে গরিবদেরকে আমাদের সাথে সম্পৃক্ত করা, তারা একটা বছর অপেক্ষা করে এই কোরবানির গোশতের জন্য। এই জন্য আমরা এই চেষ্টাটা করব। কোরবানি। তারপরে বলা হচ্ছে যে হাইওয়ানিন মাখসুসের মধ্যে আরেকটা প্রকার যেটা বললাম, সেটা হচ্ছে ছাগল, ভেড়া, বকরি। এই সমস্ত ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে একজনই একটা ভাগ একজনই দিতে পারেন। কোন অবস্থাতেই পরিবারের সদস্য সংখ্যা তিনজন, তিনজনের উপরে কোরবানি ওয়াজিব, তিনজন মিলে একটা ছাগল কিনে কোরবানি দিলাম, প্রিয় ভাইরা, এটা কোরবানি কারো পক্ষ থেকে আদায় হবে না, এটা বানচাল হয়ে যাবে। অনেকে বিদেশে আছেন, ভাবেন যে আমরা তো ব্যাচেলার, কাজ করি, প্রত্যেকের উপরে কোরবানি ফরজ, প্রত্যেকে আলাদা আলাদা করা কষ্ট, একটা দুম্বা কিনে এনে তিনজন মিলে দিলাম কোরবানি, এটা গোশত খাওয়া হবে কিন্তু এটি কোরবানি হবে না। ছাগল যত বড় হোক, যত লক্ষ টাকা দাম হোক, আর গরু যত ছোট হোক, বয়সের একটা ভাগ আসছে সামনে বলবো আমরা, গরুতে আপনি সাতজন আর ছাগলে একজন। বয়সের দিক থেকে পশুগুলো তিন প্রকার। এই হাইওয়ানে মাখসুসের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পশু আছে যেগুলো আমরা বললাম এগুলোর বাহিরে আপনি কোরবানি করতে পারবেন না। কেউ একটা হরিণ কোরবানি দিল আর ভাবলো হরিণ তো খুব দামি, এটা তো খুব সিক্রেটলি দিতে হয়, দিলাম একটা দুই লাখ টাকা দিয়ে হরিণ কোরবানি হবে না, এটা ওই নির্ধারিত পশুর মধ্যে পড়ে না। বন্য নীল গাই, এটাও কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত না। এখন দেখা যায় কিছু কিছু মাসআলা আধুনিকতায় চলে আসছে, যে এখন আগের মতো যে প্রজননের সিস্টেম সেটা কিন্তু নাই। অনেক পশুকে এখন ইনজেকশন পুশ করে বিভিন্ন কৃত্রিম জন্ম যেই প্রজনন পদ্ধতি ফলো করা হয়, সেক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে যে এতেও অসুবিধার কিছু নাই, কারণ সেটা তো মাতৃগর্ভেই শিশুটা জন্ম নেয়। যেই পশুটা পৃথিবীতে আসছে সে কিন্তু টেস্ট টিউব আকারে আসছে না, বরং তার সিমিন নিয়ে অন্য একটি পশু থেকে, পুরুষ পশু থেকে এনে প্রজনন করা হচ্ছে, কিন্তু এর বড় হয়ে ওঠা তা মায়ের গর্ভেই। এই মাসআলায় কেউ কেউ বলেছেন যদি দেখা যায় একটা বন্য নীল গাই, যেটা জঙ্গলি, প্রতিপালিত না, গৃহপালিত পশু না, গৃহপালিত না হলেও কিন্তু কোরবানি হবে না। জঙ্গলে একটা পশু পাওয়া গেছে, একটা বন্য বন গাই যেটা আমরা অনেকে বলি, সেটা এনে কেউ কোরবানি দিতে পারবেন না। এখন দেখা গেল বন গাইয়ের সাথে বন একটি গাভী না, বরং পুরুষ একটা পশু, একটা গবাদি পশু, একটা গরু, আর আপনার গৃহপালিত গাভীর সাথে প্রজনন যদি হয়ে যায়, মাসালা অনেক মাসালা এই বিষয়ে, তখন কি হবে? তখন নিয়ম হলো ফোকাহায়ে কেরাম বলছেন মায়ের দিকে দেখা হবে। যদি মা হয় গৃহপালিত, তাহলে ওই পশুর বাচ্চাটাকেও গৃহপালিত বাচ্চা হিসেবে ধরে নিতে হবে, সে বয়স পরিপূর্ণ হলে কোরবানি করা যাবে। আর যদি দেখা যায় আপনার গৃহপালিত একটি ষাঁড়, সে মিলিত হয়েছে আরেকটি বন্য গাভীর সাথে, তাহলে তার যে বাচ্চা সেটিও কিন্তু বন্য গাভীর বাচ্চা বা বন্য পশু হিসেবেই তার পরিচয় দিতে হবে সেক্ষেত্রে।